আমি সুধন সরকার, রিকভারি IT ইনস্টিটিউটের RI 611 ব্যাচের একজন ছাত্র। আমি প্রথমে ধন্যবাদ জানাই রিকভারি IT পেজের অ্যাডমিন রাকিব কাজী স্যার, যার হাত ধরে আমি রিকভারি IT প্রতিষ্ঠানের একজন ছাত্র হতে পেরেছি। তারপর ধন্যবাদ জানাই আমাদের ট্রেনার ইউসুফ খা স্যারকে এবং পরিশেষে ধন্যবাদ জানাই রিকভারি আইটির ওনার জনাব আখতারুজ্জামান বাঁধন স্যারকে, যার অক্লান্ত পরিশ্রমের ফলে আজ রিকভারি IT বাংলাদেশের অন্যতম IT প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটি। বাংলাদেশে অনেক অনেক IT প্রতিষ্ঠান আছে যেখানে অনেক অনেক কথা বলে আপনাকে কাজ শেখানোর জন্য অনেক অনেক কথা বলে ভর্তি করিয়ে নেবে, কিন্তু পরিশেষে দেখা যায় তার 50% হয় না। কিন্তু রিকভারি IT এমন একটি প্রতিষ্ঠান যেখানে আপনি আগে ইনকাম করবেন, তারপর কোর্স করবেন, অর্থাৎ ভর্তির শুরুর দিন থেকে আজীবন ইনকাম। এবং রিকভারি IT প্রত্যেকটা স্যার 24 ঘন্টা আপনাকে জুমের মাধ্যমে যোগাযোগ ব্যবস্থা করে রেখে দিয়েছে, যেখানে আপনি 24 ঘন্টা যোগাযোগ করে আপনার সকল সমস্যার সমাধান করতে পারবেন। আমি রিকভারি আইটির একজন স্টুডেন্ট হতে পেরে নিজেকে অনেক গর্বিত মনে করি, কারণ রিকভারি IT মাধ্যমে আমি আমার ইনকামের পুঁজিটাকে আরেকটু অগ্রগতির দিকে নিয়ে যেতে পারছি এবং ভবিষ্যতে আমি আমার স্বপ্নগুলো পূরণের এক ধাপ এগিয়ে যেতে পারছি। আর আমি ক্ষমা চেয়ে নিচ্ছি প্রিয় বাঁধন স্যার, আমার কাজেও মাঝে মাঝে একটু ভুল হয়, কারণ যখন ফোন দিয়ে আমি আমার সাইটটাতে ঢুকি তখন দু একটা টেক্সট ফোনে ডাবল ক্লিক হওয়ার ফলে টেক্সটটা জাস্ট ভিউ হয়ে যায়, তখন আর কাজটা আমি পাই না, যার ফলে জাস্ট ভিউ হয়ে থেকে যায়, কাজটা সম্পূর্ণ হয় না। তার জন্য আমি প্রিয় বাঁধন স্যারের কাছে আকুলভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। ইনশাল্লাহ আমি চেষ্টা করি যাতে প্রত্যেকটা কাজ আমি নিয়ম মাফিক এবং সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারি। রিকভারি আইটির প্রত্যেকটা স্যার যাদের আন্তরিকতার মাধ্যমে আমি অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি, যাদের অক্লান্ত পরিশ্রমের ফলে রিকভারি IT আজকে বাংলাদেশের অন্যতম IT প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটি হয়ে দাঁড়িয়েছে। রিকভারি আইটির প্রত্যেকটি ছাত্রছাত্রীদের আমি অনুরোধ করে বলছি, স্যারের প্রতি কেউ বিশ্বাস হারাবেন না, কেউ বাজে আচরণ করবেন না। আমরা স্যারের হাত ধরে রিকভারি আইটিকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ। আমরা আমাদের প্রত্যেকটা স্বপ্ন পূরণ করব এবং ফ্রিল্যান্সার হিসেবে বাংলাদেশে অন্যতম ফ্রিল্যান্সার হিসেবে বাংলাদেশে জায়গা করে নেব। পরিশেষে ধন্যবাদ জানাই রিকভারি আইটির প্রত্যেক স্যার, প্রত্যেক ছাত্রছাত্রী এবং বিশেষ করে প্রিয় বাঁধন স্যারকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।